ওকে, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আমার আপনারা পিছনে লাইট দেখতেছেন, আমার চেয়ার, আমার রুমের ভিতরে আমরা শ্যুট করতেছি এবং আমার সঙ্গে আছে এখানে রাফি এবং হচ্ছে ওকে দেখাইলাম না, ওরা খুব বাজে একটা অবস্থায়, মানে কি দেখাবো, উপরে মানে নিচে লুঙ্গি উপরে আর কি জ্যাকেট, এভাবে অবস্থায় আছে, দেখাইলাম না। এখন বাজে রাত অলমোস্ট একটা ছেচল্লিশ, আপনারা দেখবেন কিনা জানি না, আমার এই ফোনের মধ্যে আমি দেখাচ্ছি, দেখা যাবে কিনা বুঝতে পারছি না। একটায় ছেচল্লিশ বাজে, আজকে একুশ তারিখ। তো আমরা হচ্ছে শ্যুট করতেছি, আমরা বসে কথা বলি, আমরা শ্যুট করতেছি হচ্ছে আমাদের কি টেক স্কিলের জন্য না, ওটা স্কিপ না, তো আমরা শ্যুট করতেছি আমাদের techskills ইউটিউব চ্যানেলের জন্য, হচ্ছে আমাদের ফ্রি freelancing বুট ক্যাম্পে সম্ভবত পঞ্চম সেশনের একটা ক্লাস আমরা রেডি করতেছি। ঠান্ডা লাগতেছে, খুব ঠান্ডা লাগতেছে। তো যেটা বলতেছিলাম, পঞ্চম সেশনে একটা ক্লাস রেডি করতেছি, সেটা হচ্ছে আপনার free freelancing with Facebook marketing, এমন এমন একটা ক্লাসের পঞ্চম ক্লাস আর কি। তো আপনারা অনেকে জানেন যে optirank এবং হচ্ছে টেক স্কিলসের সমন্বয়ে যে কোর্সগুলো আমরা করতেছি, এগুলো আশা করা যায় যে ফেব্রুয়ারি কিংবা মার্চের দিক পাবলিশ করা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটু সময় লাগবে, তার মেইন কারণ হচ্ছে যে আমাদের কোর্সগুলো প্রতিটা প্রতিটা সেশন বা প্রতিটা বিভাগেই আমরা যদি বলি যে প্রত্যেকটা সেক্টরে প্রায় পনেরো থেকে বিশটা করে ভিডিও রেডি করা হচ্ছে। আমি আশা করি যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে সব কমপ্লিট হবে। সবাই ফুল টিম খুব পরিশ্রম দিয়ে কাজ করতেছে এবং আমাদের কিছু ইকুইপমেন্ট শর্ট, প্লাস আমাদের ক্যামেরা শর্ট, প্লাস কিছু অ্যাক্সেসরিজ এখনও নেওয়া বাকি আছে, স্টুডিও ঠিক মতো করা হয় নাই। তো যতটুকু পারতেছি কভার করতেছি। আর ঠান্ডা লাগতেছে খুব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন একটা প্রায় দেড়টা বাজে গেছে, অলমোস্ট দুই দুইটায় বাজে, এখন ঘুম তো নাই ঠিক সর্ব। আর বড় কথা হচ্ছে আপনাদের জন্য কাজ করতেছি। আমি কথা দিয়েছিলাম যে আপনাদেরকে আমি ফ্রি ডকুমেন্টগুলো প্রোভাইড করব, আশা করা যায় খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কী বলবো আর, আসলে ঠান্ডার মধ্যে খুব কষ্ট হচ্ছে, বাট কাজ করা লাগতেছে। এবং আমি সবচেয়ে খুশি আপনাদের রেসপন্সে যে আমাদের গ্রুপে অলমোস্ট প্রায় সেভেন কি এইট কি না সেভেন সেভেন কি এইট কির মতো সামথিং মেম্বার হয়ে গেছে। এবং এই তো মোটামুটি চলছে কাজ, রাত <laughs> দুটা পর্যন্ত কাজ করতেছি। আর একটা ভিডিও রেকর্ড হলো আজকে, তেত্রিশ পাস মার্ক কেন আমাদের, ও আপনাদের একটু শর্ট করে বলে রাখি যে ব্রিটিশ শাসনের পর সতেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর আঠারোশো সতেরোশো সরি সরি আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর আঠারোশো আটান্ন সালে যে প্রথম আমাদের ভারত উপমহাদেশে বা আমাদের উপমহাদেশে ব্রিটিশরা ইয়া করছিল, কী করেছিল, মেট্রিক পরীক্ষা চালু করেছিল। তো তারা মেট্রিক পরীক্ষা চালু করার পর পাস মার্ক কত হবে এটা নিয়ে একটা বিশেষ গ্যাঞ্জাম, বিশেষ কথাবার্তা হয় এবং পাস মার্ক তেত্রিশ হওয়ার পর মানে সরি মানে এক্সাম হওয়ার পর পাস মার্ক কত হবে এটা নিয়ে একটু মানে খুব প্রবলেম হচ্ছিলো এবং পাস মার্ক কত হবে এটা ডিসিশন কিন্তু আবার ব্রিটিশরাই দিছে। আমরা ভিডিওতে এটা এক্সপ্লেন করা আছে, এখন বললে আপনারা আবার ইন্টারেস্ট হারাবেন, তো কিছু বলি যে তেত্রিশ পাস মার্ক হইছে এর কারণ হচ্ছে যে আমরা ব্রিটিশদের চেয়ে মানে আমরা ব্রিটিশদের চেয়ে একটু কম মানে ক্ষমতাশালী বা কম বুঝি, মানে তারা এভাবেই আমি আমি রিসার্চে যতটুকু পাইছি, কপিটা আমার এখানে থাকার কথা, আমি আপনাকে দেখাই, এইটা হয় মেবি। এই দেখেন একটা পুরো কাগজ, এখানে প্রায় পাঁচ আটটা কি তিনটা কি চারটা পেজ আছে, প্লাস আমার ফোনে কিছু ডকুমেন্ট আছে। তো তেত্রিশ পাস মার্ক হয়েছে আমরা ব্রিটিশদের চেয়ে একটু কম বুঝি এজন্য তারা বলছে যে ওই সময় আবার ফির ব্রিটেনে, ওই সময়ের মধ্যে ব্রিটেনে ছিল হচ্ছে পঁয়ষট্টি পাস মার্ক, তো তাদের অর্ধেক বত্রিশ দশমিক পাঁচ প্লাস পরবর্তীতে চার বছর পর পাস মার্ক অ্যাড করার পর পাস মার্ক হয়েছে তেত্রিশ। তো এই পুরো হিস্টোরি নিয়ে একটা ভিডিও হয়েছে, সুন্দর ভিডিও হয়েছে। ভিডিওটা আশা করা যায় আপনারা পাবেন শনিবার কি শনিবার রাতে পাইতে পারেন, যদি ঠিকমতো এরা কাজ করে, ভিডিও এডিটিং যদি ঠিকমতো হয় তাহলে শনিবার রাতে আপনারা পাবেন। তো ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে ফুল কোর্সে। আর করবেন খুব সাবধান এবং কেয়ারফুলভাবে করবেন, আশা করা যায় আপনাদের সাথে ভালো একটা সময় কাটবে। এই তো আর কি, তারপর আর কিছু না। আল্লাহ হাফেজ।